আসসালামু আলাইকুম গাইজ, একদম নতুন নিয়মে কিভাবে এই যে কনটেন্ট মনিটাইজেশন যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন লক হয়ে আছে, এই লকটা খুলতে পারবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং এমন একটি ট্রিক্স বলে দেবো, আপনার কাছে যদি 200-500 ফলোয়ার থাকে, 200-500 ভিউজ থাকে, তাহলেও কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন Unlock করতে পারবেন। দেখুন, কনটেন্ট মনিটাইজেশন অনেকের ক্ষেত্রে লক দেখাচ্ছে, অনেকের ক্ষেত্রে আবার লক দেখাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু সেট আপ অপশনটা তাদেরকে দিচ্ছে না। তো এই সেট আপ অপশন মানে এই কন্টেন্ট মনিটাইজেশনটা Unlock করে সেট আপ অপশনটা কিভাবে পাওয়া যায় সেটা নিয়ে আজকে একদম সকল ধোঁয়াশা দূর করে দিব এবং নতুন নিয়মে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কোথায় কোথায় কি লিখে অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিব। তো চলুন কথা আমরা শুরু করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং আপনাদের কোনো রকম কোনো সমস্যা হলে ডিসক্রিপশন থেকে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবেন, আমাকে মেসেজ করতে পারবেন যে ভাই আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি সর্ট আউট করার চেষ্টা করব। সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, যে কোনো social media, any type of social media এবং ফ্রিল্যান্সিংয়ের ব্যাপার স্যাপার নিয়েও, ঠিক আছে। আচ্ছা, এখন আমি কনটেন্ট মনিটাইজেশন যে অপশনটা এটাতে ক্লিক করে দিলাম। দেখুন এখানে ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু আমি সাবমিট করেছি, গত পর্বে কিন্তু আমি সাবমিটের অপশনটা দেখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে এখানে কি লিখে সাবমিট করতে হবে। সেটা যদি ভিডিও না দেখে থাকেন ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অথবা এই রিসেন্ট ভিডিও চেক করলে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখানে I am interested click করে একটা বক্স আসবে, সেই বক্সে একটা লেখা দিতে হবে, সেই লেখাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। নেমের জায়গায় শুধু আপনার নামটা দিয়ে দিবেন, ফেসবুকের প্রোফাইল নেম অথবা পেজ নেম, ঠিক আছে, যে কোনো একটা দিলেই হবে। আচ্ছা, নেক্সট যে কাজটি করতে হবে আপনাকে, এখানে ওখানে তো সাবমিট একবার করবেন, আর এখানে আরও কয়েকবার সাবমিট করতে হবে, ঠিক আছে। এই লার্ন মোর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোডিং নিবে, নেওয়ার পরে দেখুন আর একটা ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে। হ্যাঁ, এটা শুধুমাত্র এই যে পন্থাটা এটা সবাই অ্যাপ্লাই করবেন না, শুধুমাত্র তারাই করবেন যাদের হচ্ছে অলরেডি ভালো পরিমাণ ভিউজ এবং ফলোয়ার আসতেছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকর। আপনাকে জানান দিতে হবে ফেসবুককে যে আমি কন্টেন্ট মনিটাইজেশনের উপযুক্ত হয়ে গিয়েছি, আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দাও, ঠিক আছে। এটা আপনাকে জানান দিতে হবে ফেসবুককে বারবার। একবার তো আপনি ওখানে ইন্টারেস্টেড সাবমিট করবেন, আর হচ্ছে এটা আপনি একদিন দুই দিন পর পর করতে পারেন যদি আপনার কাছে হচ্ছে অধিক পরিমাণ অডিয়েন্স থাকে, অনেক বেশি ভিউজ থাকে, ঠিক আছে। তো দেখুন এখানে ক্লিক করার পর এই যে ইমেইল, এখানে আপনার ইমেইল দিতে হবে, যে ইমেইলটা ফেসবুকের সাথে কানেক্টেড আছে। তারপরে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, অরিজিনাল আপনার পেজ না, পেজের ইউআরএল না, আপনার যে প্রোফাইলের আন্ডারে আপনার হচ্ছে পেজটা রয়েছে সেই প্রোফাইলের ইউআরএলটা এখানে দিবেন, ঠিক আছে। তারপর অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, বড় ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিলেন, যেরকম আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ওখানে দিয়ে দিতে পারেন, অথবা আপনাদের যে কোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক ওখানে প্রোভাইড করতে পারবেন, সমস্যা নেই।
তো এটা দিয়ে তারপরে let's do this এটাতে ক্লিক করে দিবেন। তো এই কাজটি আপনাকে একদিন দুই দিন পর পর করতে হবে, তাহলে আপনি খুব দ্রুত কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা Unlock হয়ে যাবে। যদি কিনা আপনার বেশি বেশি ভিউজ থাকে, যাদের প্রোফাইল অথবা পেজে কোনো ভিউজই নেই, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রিক্সটি কাজ করবে না, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।